বন্ধুরা, আপনারাও কি এই নখকুনির সমস্যায় ভুগছেন? নখের কোনায় প্রচণ্ড ব্যথা, নখের চারিপাশে পুঁজ জমে গেছে, বদ রক্ত জমে গেছে, এমনকি বন্ধুরা নখ কেটে বাদ দিয়েও নখকুনির সমস্যা কমাতে পারছেন না, এতটাই ব্যথা, নখটা টাচ করতে পারছেন না। তাই আজকে আমি আপনাদের সাথে এমন একটি ঘরোয়া টোটকা শেয়ার করব, যারা নখকুনির সমস্যায় প্রচণ্ড ভুগছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই ইউজফুল হতে চলেছে। নখকুনি থেকে আপনারা চিরতরে মুক্তি পাবেন। তো বন্ধুরা, এই রেমেডিটি বা ঘরোয়া টোটকাটি তৈরি করার জন্য আমাদের এখানে নিয়ে নিতে হবে পেয়ারা পাতা। তো বন্ধুরা, পেয়ারা পাতায় যে কষালো ভাব থাকে, সেই কষালো ভাব নখকুনি দ্রুত সারাতে ভীষণ সাহায্যকারী হয়ে থাকে। তাই সবার প্রথমে আমাদের কি করতে হবে বন্ধুরা, পাতাগুলোকে ভালো মতো ধুয়ে নিতে হবে। ধুলো মাটি নোংরা লেগে থাকে, তাই জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে এবার আমাদের এই পাতাগুলোকে থেতো করে নেব। আর বন্ধুরা, আমি এখানে 4 থেকে 5টা পাতা নিয়েছি। একবারের জন্য 4 থেকে 5টা পাতা যথেষ্ট। আর হামামদাস্তার সাহায্যে বা শিল পাটার সাহায্যেও কিন্তু আপনারা পাতাগুলোকে থেতো করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, পাতাগুলো খুব ভালো মতো থেতো করা হয়ে গেছে। এবার কি করব, একটা বাটির মধ্যে আমি পাতাগুলোকে মানে থেতো করা পাতাগুলোকে ঢেলে দিলাম। এবার আমাদের আরও কয়েকটি জিনিস এর সাথে মেশাতে হবে। তো বন্ধুরা, এখানে দেখুন আমি নিয়েছি রসুন। এখানে এক কোয়া রসুন, রসুনের খোসা ছাড়িয়ে আমাদের রসুনটাকেও থেতো করে নিতে হবে। বন্ধুরা, রসুন অ্যান্টিসেপটিকের কাজ করে, ব্যথা কমাতে সাহায্য করে। তাই বন্ধুরা এখানে অবশ্যই রসুন নেবেন, তবে এক কোয়া রসুন যথেষ্ট। রসুনটাকেও থেতো করা হয়ে গেছে। এবার থেতো করা রসুনটাকে আমি পাতার মধ্যে মিশিয়ে নেব। তার আগে বলি বন্ধুরা, আরও কয়েকটি উপকরণ কিন্তু আমাদের লাগবে। আর যতগুলো উপকরণ আমাদের লাগবে এই রেমেডিটি তৈরি করার জন্য, সবগুলো উপকরণই কিন্তু আমাদের সহজেই kitchen এ পাওয়া যাবে। তাই এদিক ওদিক ছোটাছুটি করতে হবে না বা কেনার প্রয়োজন পড়বে না, ঠিক আছে? তারপরে বন্ধুরা, আমি হাফ চামচ মতো লেবুর রস মিশিয়ে দিলাম। বন্ধুরা, লেবু এখানে কি করবে, জায়গাটাকে পরিষ্কার করবে আর জীবাণুগুলোকে ধ্বংস করবে। বন্ধুরা, ইনফেকশন হয়ে থাকে জীবাণুর কারণে। তাই বন্ধুরা, প্রথমেই আমাদের জীবাণুগুলোকে ধ্বংস করতে হবে বা জায়গাটিকে ভালোভাবে পরিষ্কার করার কাজ করতে হবে। তারপর আমি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে হলুদের কাজ হবে, যদি কোনো রকম জায়গাটাতে ইনফেকশন থাকে, ইনফেকশন কমাতে খুবই সাহায্যকারী হবে, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে সবগুলো জিনিস মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ।
পেঁয়াজটাকে গ্রেট করে নেব। তো বন্ধুরা, পেঁয়াজের রস ঘা শুকাতে বা ইনফেকশন দূর করতে খুবই সাহায্যকারী। দেখবেন বন্ধুরা, অনেক সময় আমাদের ঘা শুকোতে চায় না, সেসব জায়গাতেও যখন আমরা পেঁয়াজের রসের ইউজ করি তখন দেখবেন আমরা খুব উপকার পেয়ে থাকি। তাই নখকুনি যেহেতু নখের একটা ইনফেকশন, তাই পেঁয়াজের রসের ইউজ কিন্তু আমাদের এখানে করতে হবে। তবে বন্ধুরা, পেঁয়াজের রসেরও ইউজ করতে পারেন, মানে পেঁয়াজটাকে ছেঁকে বা পেঁয়াজটাকে গ্রেট করা পেঁয়াজটাকেও ইউজ করতে পারেন। সবগুলো জিনিস ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমাদের নিয়ে নিতে হবে সর্ষের তেল। তবে বন্ধুরা, সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিলে হবে না, এখানে তেলটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে। এতটাই গরম করতে হবে যাতে তেল দিয়ে ধোঁয়া বেরায়, ঠিক আছে? তো এখানে দেখুন আমি 2 চামচ মতো তেল নিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম গরম হয়ে গেছে, একদম ধোঁয়াদার গরম তেল লাগবে। আর এখানে সর্ষের তেলেরই ইউজ করতে হবে। তো বন্ধুরা, আমি তেলটা দেখুন একদম গরম গরম তেল মিশিয়ে দিলাম এই মিশ্রণটির সাথে। মিশিয়ে নেওয়ার পরে একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তবে পুরোপুরি ঠান্ডা করলে হবে না, হালকা একটু গরম রাখতে হবে। আর খুব বেশি গরমও ইউজ করা যাবে না, তাই আমি হালকা একটু ঠান্ডা করার জন্য সাইড করে রাখলাম, ঠিক আছে? তারপরে আমাদের আরও একটি বাটি নিয়ে নিতে হবে আর উষ্ণ গরম জল নিতে হবে, ঠিক আছে? এখানে আমি উষ্ণ গরম জল নিয়ে নিচ্ছি, অল্প পরিমাণে নিতে হবে, 2 চামচ মতো নিয়েছি, বড় চামচের মানে বড় হাতার 2 হাতা নিয়েছি। এবার আমাদের এই উষ্ণ গরম জলের সাথেও কয়েকটি উপকরণ মিশিয়ে নিতে হবে। হাফ চামচ মতো লবণ মিশিয়ে দিলাম। বন্ধুরা, এখানে আমি সাদা লবণের ইউজ নিচ্ছি। লবণ যে কোনো ধরনের ব্যাকটেরিয়া ধ্বংস করতে খুব সাহায্যকারী। তারপরে আমাদের হাফ চামচ মতো হলুদ গুঁড়ো নিয়ে নিতে হবে। বন্ধুরা, হলুদের মধ্যে যেহেতু অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে, তাই হলুদ গুঁড়ো অবশ্যই নেবেন। তারপরে বন্ধুরা, আমাদের অল্প একটু খাবার সোডা নিয়ে নিতে হবে। সবগুলো জিনিস আমি এই জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা, নখকুনি হলে দেখবেন প্রচণ্ড ব্যথা লাগে, নখটা ফুলে যায়, নখের কোনাগুলো পচে যায়, পুঁজ জমে যায়, এতটাই যন্ত্রণা করে, উঠতে বসতে চলতে প্রচণ্ড অসুবিধা হয়ে থাকে। আর এর জন্য প্রপার কোনো চিকিৎসা নেই। ব্যথার ওষুধ খেলে ভালো থাকবো, তারপরে কিন্তু সেই আবার একই দশা। তো বন্ধুরা, এই রেমেডিটি আপনারা ট্রাই করে দেখবেন। আর নখকুনির সমস্যা যাদের থাকে তাদের একবার হলে ভালো হলে আবারও হয়, কিন্তু এই রেমেডিটি ইউজ করার পরে আশা করছি দ্বিতীয়বার আর হবে না, ঠিক আছে? তাই বন্ধুরা, প্রথমেই আমাদের জায়গাটিকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তাই হলুদ গুঁড়ো দিয়ে যে জলটা তৈরি করেছিলাম সেই জলটা দিয়ে আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি একটা কটনের সাহায্যে, যাতে যত রকমের নোংরা জীবাণু থাকে সেগুলো যাতে পরিষ্কার হয়ে যায়। পরিষ্কার হয়ে যাওয়ার পরে জায়গাটাকে একটু শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরেই এবার আমরা যে মিশ্রণটি তৈরি করেছি সেই মিশ্রণটিকে দেখুন হালকা একটু গরম থাকা অবস্থায় কিন্তু লাগাতে হবে, তা না হলে কিন্তু আরামও পাওয়া যাবে না আর ঠিক মতো রেমেডিটি কাজও দেবে না। বন্ধুরা, প্রত্যেকটি জিনিস আমি যেভাবে বলেছি স্টেপ বাই স্টেপ সেই রকমই করতে হবে, তা না হলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে না, ভালো কাজ দেবে না। মনে রাখবেন কিন্তু এই কথাটি, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে দেখুন নখের মধ্যে এই মিশ্রণটি ভালো মতো লাগিয়ে নিতে হবে। মোটা লেয়ারে লাগাবেন যাতে এই মিশ্রণটির সাহায্যে নখটা পুরোপুরিভাবে কভার হয়ে যায়। আর বন্ধুরা দেখবেন নখকুনি যদি একটা নখে হয়ে থাকে তাহলে দেখবেন বাকি নখগুলোতেও হতে শুরু করে। তাই বন্ধুরা, নখকুনির মতো সমস্যা শুরুতেই যদি আপনারা লক্ষ্য করেন তাহলে শুরুর থেকেই আপনাদের এই নখকুনির চিকিৎসা অবশ্যই করা দরকার। তা না হলে কিন্তু বন্ধুরা এটা খুব বেশি ছড়াতে থাকবে। বন্ধুরা, এই রেমেডিটি এতটাই পাওয়ারফুল, এই রেমেডির সাহায্যে আপনারা খুব আরাম তো পাবেনই পাবেন, তারই সাথে বন্ধুরা 100% রেজাল্ট পেয়ে থাকবেন। তো বন্ধুরা, এই রেমেডিটি নখের মধ্যে মোটামুটি আধা ঘন্টা পর্যন্ত লাগিয়ে রাখতে হবে। আধা ঘন্টা পর এই মিশ্রণটিকে আপনাদের তুলে ফেলে দিতে হবে। তো বন্ধুরা, জল দিয়ে ধুলে হবে না বা ঠান্ডা জলের তো ইউজই করা যাবে না। কাপড় দিয়ে মুছে নেবেন বা কটনের সাহায্যে, তুলোর সাহায্যেও মুছতে পারেন বা কাপড়ের সাহায্যেও মুছতে পারেন। মোট কথা জল ছাড়াই, মানে জলের টাচ না লাগিয়ে কাপড় দিয়ে মুছে নিতে হবে। আর 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত জল দিয়ে জায়গাটি ধোয়া চলবে না, এই জিনিসটিও মনে রাখবেন, ঠিক আছে? তো বন্ধুরা, তারপরে কি করবেন, যদি প্রচণ্ড ব্যথা লাগে বা খুব সমস্যা দেখা দিচ্ছে, তো বাড়িতে নেল পালিশের ইউজ তো আমরা প্রত্যেকেই করে থাকি। তো বন্ধুরা, এখানে কি করতে হবে, নিয়ে নিতে হবে নেল পালিশ, যে কোনো কালারের নেল পালিশ নিলেই হবে। বন্ধুরা, নেল পালিশের মধ্যে থাকে স্প্রিট, আর এই স্প্রিট নখকুনির মতো সমস্যা দূর করতে খুবই সাহায্যকারী। তাই নখের কোনার মধ্যে নেল পালিশ লাগিয়ে রেখে দিতে হবে, নেল পালিশটাকে তোলার কোনো দরকার নেই। তাহলে দেখবেন বন্ধুরা, নখকুনির মতো সমস্যা থেকে আপনারা দ্রুত মুক্তি পাবেন, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি খুব ইউজফুল, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।